আসসালামু আলাইকুম। দেখো আমাদের বাড়ি কতগুলো মাছ এসছে। মোয়াটি মাছ আছে, পার্শে মাছ আছে, পুঁটি মাছ আছে, হন্যে চিংড়ি আছে। হন্যে চিংড়ির পরে দেখো কত বড়গুলো হন্যে চিংড়ি। এবার মাছগুলো বাছা হবে, বাছার পরে আলাদা করে নেওয়ার পরে এরপরে কাটা হবে। কাটার পরে পরে কি রান্না হবে এরপরে দেখানো হবে। মাছগুলো আলাদা করে নিয়েছি, এবারে কাটা হবে মাছগুলো। বড় বড় পার্শে মাছ, হন্যে চিংড়ি, মোয়াটি মাছ। মোয়াটি মাছের পরে এবারে মাছগুলো বটিতে কাটা হবে। কেটে নেওয়া হচ্ছে, তারপরে পার্শে মাছ কাটা হবে।
বলো।
এই মোয়াটি মাছগুলো কাটা হয়ে গেছে, এবারে পার্শে মাছ ধরবো কাটছি বটিতে।
পুঁটি মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছ বলো।
হবে পার্শে মাছ। এই প্রথম কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। পার্শে মাছগুলো ভালো করে আমি ভেজে নেব চুলাইতে। এই যে এই পার্শে মাছগুলো ভেজে আমি এই তুলে নিয়েছি, এই দেখা যাচ্ছে এখানে আছে। এবারে আমি এই কাঁচা লঙ্কা, এই পার্শে মাছ ভাজা হয়ে গেছে, ঝাঁঝা লাগে তার জন্য এই বেগুন দিয়ে ঝোল করবে। এই বেগুনটাই রাখা আছে, এই পেঁয়াজ পেঁয়াজ কাটা আছে, এই পেঁয়াজগুলো, এই এই আদা রসুন বাটা, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা সব কিছু এখানে রাখা আছে। এরপরে আমি মাছ দিয়ে বেগুন ঝোল করব। কড়াইতে তেল দিলাম, তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ দেবো। এই পেঁয়াজগুলো দিলাম, নাড়াচাড়ার পরে কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কার পরে লালটা হয়ে গেলে একটু পরিমাণ মতন আদা রসুন দিলাম। আদা রসুন দিয়ে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে একটুখানি লবণ দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, টমেটো দিলাম, টমেটো হ্যাঁ জিরের গুঁড়ো দিলাম, দিয়ে টমেটো দিলাম, দিয়ে নেড়ে চেড়ে বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে কষানোর পরে সর্ষে সর্ষেটা ছেঁকে পানিটা দিয়ে দিই। দেওয়ার পরে একটু কষে নিয়ে নিয়ে ঢেকা দিলাম।
ঢাকনাটা খোলার পরে দেখুন কতটা পানি ছেড়ে দিয়েছে। এটা নিয়ে ভালো করে কষে নেব বেগুনটাকে। কষানোর পরে ঝোল দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। ঝোলটা ফুটছে বেগুনের মধ্যে, ভালো করে ফুটে গেলে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। বেগুনের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। মাছ দেওয়ার পরে ভালো করে ফুটে গেলে ধনে পাতা ছড়িয়ে দেবো। ধনে পাতা ছড়িয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে নামিয়ে নেব। নামানোর পরে আপনারা কালারটা দেখুন, এটা কাঁচা লঙ্কার তরকারি, সেই জন্য কালারটা এমন এসেছে।